গ্রামের মানুষজন বলে, মধ্যরাতে বাঁশবাগানের ভেতর এক কালো ছায়া ঘোরে। যে ওখানে যায়, তার আর ফিরে আসা হয় না। চায়ের দোকানে কিছু গ্রামবাসী আড্ডা দিচ্ছিলেন।
তোমরা কি কেউ গায়ের খোঁজখবর রাখো? গতকাল জাহিদ মাছ ধরতে বের হয়েছিল, এখনও ফেরেনি।
সবাই জানে, রাতে বাঁশবাগানের পথ এড়িয়ে চলতে হয়, ওটাই কালো ছায়ার আস্তানা।
শুধু নাম শুনলেও ছায়া চলে আসে বলে শোনা যায়। এভাবে চললে তো গায়ের অনেক ক্ষতি হয়ে যাবে। সবাইকে সাবধানে চলতে হবে।
আলম বাড়ি ফিরে দেখে গরু খোয়ারের দরজা ভাঙা, একটা গরু নেই।
মা, দরজাটা খোলো।
আলম, এসেছিস বাবা? এত দেরি করলি কেন?
মা, আমাদের একটা গরু চুরে নিয়ে গেছে। হায় হায়, এখন কি হবে? আমি চাষাবাদ করব কি দিয়ে? এই গরু দুইটা আমার শেষ ভরসা ছিল। আমাকে বসে থাকলে চলবে না, আমার গরু এখনই ফিরিয়ে নিয়ে আসতে হবে।
আমার কথা শোন বাবা, এত রাতে যাস নে।
না জানি চোরটা কোথা দিয়ে গেছে, একবার পেয়ে নেই বেটাকে, ইচ্ছা রকম ধোলাই দেব।
আলম হাঁটছে বাঁশঝাড়ের ভেতর। হঠাৎ শুকনো পাতায় কারো হাঁটার শব্দ শোনা যায়। শব্দ হঠাৎ থেমে যায়, তারপর ঝোপ নড়ে ওঠে, যেন কেউ তাকে দেখছে।
ব্যাপারটা কি? কি হচ্ছে আমার সাথে?
আলম ভয়ে দৌড়াতে থাকে।
দাঁড়া, এত রাতে তুই বাঁশবাগানে কেন এলি? আমার হাত থেকে তোকে আর কেউ বাঁচাতে পারবে না।
কাল রাত থেকে কেউই আলমকে দেখেনি। কেউ বলছে রাতের অন্ধকারে একটা ছায়া তাকে টেনে নিয়ে গেছে। যেখানে শেষবার আলম দাঁড়িয়েছিল, সেখানে শুধু ঠান্ডা বাতাস আর গন্ধকের গন্ধ। মনে হয় আলম আর ফিরে আসবে না।
বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো।